কুড়িগ্রামে হঠাৎ অচেনা রোগে মারা যাচ্ছে খামারিদের গরু। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও অচেনা রোগে মারা যাচ্ছে খামারিদের গরু। কুড়িগ্রাম জেলার চররাজীবপুর উপজেলার খামারিদের গরু হঠাৎ অচেনা রোগে মারা যাচ্ছে। আজকের ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি আমার খামারের একটি গরু। আমি একটি ছোট্ট একটি ক্ষুদ্র একটি খামার শুরু করেছিলাম চারটা গরু নিয়ে। এটি একটি গাভী গরু। গরুটি হঠাৎ পড়ে মারা গেছে, কোনো অসুস্থ নয়, সম্পূর্ণ সুস্থ একটি গরু পড়ে মারা গেছে। এটি হঠাৎ পরে মারা যাওয়ার একটি আলামত হলো যদি তরকা রোগ হয় হঠাৎ পরে মারা যাবে, তবে সেক্ষেত্রে গরুর পায়খানার রাস্তা দিয়ে মারা যাওয়ার পরে আলকাতরার মতো সাদা কালো মিউকাস বের হবে, পায়খানা বের হবে, বা আরও যে লক্ষণগুলো আছে তরকা রোগের সে লক্ষণগুলো কিন্তু এই গরুটির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। এর কয়েকদিন আগেও, তিন চার দিন আগেও আমার পাশের বাসার একটি গরু, অনেক বড় একটি গরু, এটি আমার দেশি একটি গরু, আমার পাশের বাসার একটি গরু, আমার গ্রামের আমার সুলতান চাচার একটি গরু, ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান একটি গরু, আট থেকে দশ লিটার দুধ হইতো, প্রায় দুই লক্ষ টাকা দাম হবে। সে গরুটি কিন্তু এই একই অবস্থায় হঠাৎ পড়ে মারা গেছে। না আছে ডাক্তার ডাকার সুযোগ, না আছে চিকিৎসার সুযোগ, না আছে জবাই করার সুযোগ, হঠাৎ গরু পড়ে মারা যাচ্ছে। জানি না আল্লাহ পাক এটি কিসের বালা মুসিবত আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আল্লাহ পাক ভালো জানেন। তবে আমি এর আগেও আমরা যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা, আমরা আমি যারা যে ভিডিওগুলো দেখি বিভিন্ন টিভি চ্যানেলে দেখা গেছে যে দিনাজপুর বা বিভিন্ন রংপুর বা বিভিন্ন জেলায় খামারিদের গরু বা শেরপুরে, বিশেষ করে শেরপুরের এক একটা নিউজ ছিল যে খামারিদের গরু হঠাৎ পড়ে খামার রাতে ভালো গরু ঘরে উঠিয়ে রাখছে, সকালবেলা দেখে যে খামারের গরু সব গরু মারা গেছে, বা কোনো বাড়িতে দুই চারটা গরু মারা গেছে, আবার একটা দুইটা ভালো আছে, এরকম অচেনা রোগ। এক্ষেত্রে প্রাণী সম্পদ অধিদপ্তর যারা আছেন বিশেষজ্ঞ ডাক্তাররা, এছাড়াও কিন্তু আসলে বিষয়টা ধরতে পারতেছেন না বা জরিপে আসতেছে না কি কারণে আসলে গরুটা মারা যাচ্ছে। হঠাৎ করে ভালো গরু সম্পূর্ণ সুস্থ অবস্থায় খাবার খাচ্ছে, খাবার খাওয়া অবস্থায় গরু পড়ে মারা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা বর্তমানে হতাশাগ্রস্ত যে আমরা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করি, বিশেষ করে আমি যে ক্ষতিগ্রস্তটা হলাম, যে সম্পূর্ণ সুস্থ অবস্থায় খাবার খাওয়া পর্যায়ে যে গরুটা আছে সুস্থ অবস্থায় হঠাৎ পড়ে মারা যাচ্ছে এবং মারা যাওয়ার পরে পেট একদম ফুলে সেই ফুটবলের মতো হয়ে যাচ্ছে। এবং আমার এই গরুটা কিন্তু মুখ দিয়ে একদম মানে প্রথম মারা যাওয়ার পরে কিছু আসে নাই, তারপর আধা ঘন্টা পর থেকেই একদম পানি, একদম গন্ধযুক্ত পানি মুখ দিয়ে কিন্তু বের হচ্ছে, অঝরে বের হচ্ছে।
তো এই বালা মুসিবত আল্লাহ পাক যাতে আমাদের উপর থেকে উঠিয়ে নেয় সে দোয়া আপনারা সবাই করবেন। আর আপনাদের যারা খামার খামার করেছেন ক্ষুদ্র অথবা বৃহত্তর, আপনারা নিয়মিত আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন বা যোগাযোগ রাখবেন। অসুস্থ হলে চিকিৎসা নেবেন এবং আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত ভ্যাকসিন করবেন এবং কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামারের প্রতি খেয়াল রাখবেন, মনে রাখবেন খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার, বাদ বাকিটা আল্লাহ ভরসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে টাচ করে রাখবেন। আমি ক্লিয়ার করতে পারিনি, রাতের অন্ধকারে ভিডিও করছি, যতটুকু সম্ভব একটু দেখা যাচ্ছে। আপনাদের এতক্ষণ আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।